হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি পিজন ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা যারা কবুতর পালন করি তারা হচ্ছে কবুতরের বাচ্চা হওয়ার পরে সবচাইতে বড় সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেটা হচ্ছে পক্স। সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট আমরা না দিতে পারার কারণে পক্স হওয়ার জন্য কবুতর মারা যায়। তো রিসেন্টলি আমার একটা কবুতরের বাচ্চা মারা গেছে পক্স হওয়ার কারণে। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, কারণ আমি চাই না যে আমার কবুতরের বাচ্চার মতো আপনাদের কবুতরের বাচ্চা মারা যায়। তো ওখানে দেখতে পাচ্ছেন আমার কবুতরের তিনটা বাচ্চা। তো তিনটার বাচ্চার ভিতরে একটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ওর জোড়া ছিল, ওই জোড়াটাই হচ্ছে মারা গেছে। আর আমরা সবাই জানি যে শীতের ভিতরে আসলে কবুতরের অনেক বেশি পক্স হয়ে থাকে গরমে গরমের দিনের তুলনা থেকে। কারণ হচ্ছে শীতের ভিতরে মশাও অনেক বেড়ে যায়, আর মশার কামড়ে তো পক্স হয়ে থাকে। তো এই পক্স হওয়ার কারণে আমার কবুতরের বাচ্চাদেরকে আমি কি ট্রিটমেন্ট দিয়ে থাকি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ট্রিটমেন্টের পাশাপাশি আমি একটা সিক্রেট ট্রিটমেন্ট অবলম্বন করি, সেটা করার কারণে আসলে আমার কবুতরের মানে দেওয়ার কারণে, সেই ট্রিটমেন্টটা দেওয়ার কারণে আমার কবুতর আসলে অনেক টাইমই ওই ওষুধের পাশাপাশি আমি অনেক উপকার পাইছি। তো আমি এখন বর্তমান হচ্ছে এই যে পক্স গার্ড পাউডার, এটাই হচ্ছে আমি ওদেরকে খাওয়া মানে খাওয়াচ্ছি এখন রেগুলার পক্স হওয়ার কারণে। এখানে হচ্ছে দশ গ্রাম থাকে। তো এটা গোলার নিয়ম হচ্ছে এক লিটার পানির ভিতরে আপনি এক গ্রাম ওষুধ নিয়ে মেপে নিয়ে ওটা গলে ওদেরকে হচ্ছে এই যে পাঁচ মিলি পাঁচ মিলি সিরিঞ্জ দিয়ে ওদেরকে এক সিরিঞ্জ করে খাওয়াবেন। এটা হচ্ছে। আর আরেকটা কথা আমি আপনাদের কাছে আমার সিক্রেট অবলম্বনটি আজকে আমি শেয়ার করব, যে ওদের এই ওষুধের পাশাপাশি আমি কি সিক্রেটটা অবলম্বন করে থাকি আর অনেক উপকার পাচ্ছি এই ওষুধের পাশাপাশি ওটা দেওয়ার কারণে, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমার সাথেই থাকেন আর আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই। আমার হচ্ছে এটাই হচ্ছে সিক্রেট ট্রিটমেন্ট। এখানে আমি হারপিক নিয়েছি। হারপিক হচ্ছে আমরা যে বাথরুম পরিষ্কার করি সেই হারপিক নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সুচ। সুচের সাহায্যে ওদেরকে আমি মানে যখন দিব তখন তো বুঝতে পারবেন। আর এটা হচ্ছে কাঠি নিছি, কাঠির সাথে একটা আমি ন্যাকড়া পেঁচিয়ে নিছি, যে এটা দিয়েই আমি আসলে ওদেরকে যেখানে আসলে পক্স হয়েছে আমি সেখানে ওটা দিয়ে দেব। এটার হচ্ছে জোড়াটাই আসলে মারা গেছে। আর দেখেন এই যে পক্স হয়েছে, প্রচুর পরিমাণ হয়েছে, যেটা মারা গেছে ওটা অনেক বেশি হয়েছিল। তো আপনারা সুচটা দেখতে পাচ্ছেন, সুচ দিয়ে আসলে আমার এই যে এখানে পক্স যে উঠছে, এটা হচ্ছে আমি আলতো করে উপরের যে আবরণটা থাকে ওটা ওটা বের করে ওর ভিতরে দেখেন একটা মাঝের মতো হয়েছে। মাছটা আসলে বের করা যাবে না, ওটা নষ্ট করে দেবো ই করে। দেখেন পায়ে হয়েছে, আমি এগুলো ওভাবে নষ্ট করে দেব, মানে আলতো করে আবরণ উপরে আবরণটা ফেলে ওটা হচ্ছে মাছটা আমি নষ্ট করে দেব, যেন ওই জায়গায় দ্বিতীয়বার না হয়।
অনেক হয়েছে আসলে। আবার অনেকের কিন্তু হচ্ছে চোখে মুখে এগুলো জায়গায় হয়ে যেতে পারে, কারণ আপনারা ওই জায়গায় যেহেতু চোখে গেলে কিন্তু কবুতরকে বাঁচানো যাবে না, আর ওরা যদি খেয়ে ফেলে সেদিকেও লক্ষ্য রাখতে হবে, ওরা যেন মানে হারপিকটা খেয়ে না ফেলে, এদিকেও লক্ষ্য রাখবেন। আর এখানে হারপিক আছে, হারপিক হচ্ছে ন্যাকড়ার সাহায্যে ওটা আমরা নিব। নেওয়ার পরে হচ্ছে ওকে আলতো করে, বেশি করে কিন্তু দেওয়া যাবে না, না হলে ওখানে বেশি পড়লে আবার দেখবেন যে ওখানে ক্ষত হয়ে আসলে নতুন নতুন কোনো অসুখের জন্ম নিতে পারে। তো হালকা করে দেখেন আমি কিভাবে দিচ্ছি, আপনারা দেখেন, হালকা করে দিবেন যেন ওই জিনিসটা ভিতরে মাছটা যেন মারা যায় আর ওখানে যেন দ্বিতীয়বার ওটা আসলে জন্ম না নিতে পারে, এই জন্য। তো আপনাদের কবুতর এখন তো শীতের ভিতরে বেশি হয়ে থাকে পক্স, তো আপনাদের কবুতর যেন আমার কবুতরের বাচ্চার মতো মারা না যায়, এগুলো আপনারা ট্রিটমেন্ট দিতে পারেন। কারণ আমি এই ওষুধের পাশাপাশি আমি এই সিক্রেট ট্রিটমেন্টটা দিয়ে আসলে অনেকটাই উপকার পাইছি। দেখেন দুই পায়ে হয়েছে, দেখেন অনেক হয়েছে, আবার অনেক জায়গায় হয়েছে, পায়ুপথেও দেখেন অনেক বড়। আসলে আমি এই যে মুখে হয়েছে, আমি আসলে অনেক ওই সব জায়গায় দিতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য হচ্ছে আমি ওটা পরে দিব, আপনাদেরকে দেখালাম। যেভাবে দেখাইছি ওভাবে আসলে দিবেন, দিলে দেখবেন যে ওষুধের পাশাপাশি আপনারা যদি হারপিকটা ইউজ করেন তাহলে দেখবেন যে মানে অনেকটাই দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার কবুতর ওই হারপিকের কারণে অনেকটাই দ্রুত সুস্থ হয়ে উঠছে। আপনারা তো দেখলেনই যে আমি আসলে কবুতরের মানে হারপিকটা কিভাবে লাগলাম, আপনারাও এভাবে লাগাবেন। ওষুধের পাশাপাশি যদি আপনারা হারপিকটা ব্যবহার করে থাকেন তাহলে সত্যি আপনারা অনেক উপকার পাইবেন, কারণ আমি অনেক উপকার পাইছি। তো আজকে আর আরেকটা কথা বলি, হারপিকের পরিমাণ কিন্তু কম লাগাতে হবে, বেশি লাগাতে যাবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।